আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন 8 ফিট রাস্তা করা, একদম পাকা করা। এদের সাথে এই যে বাউন্ডারি করা আছে একদম। এই প্লটটা হচ্ছে 3 কাঠার একটা প্লট, ওই বাড়ি পর্যন্ত। ওই বাড়ি লম্বা যতটুকু ততটুকুই, ওইভাবে আইসা, এইভাবে আইসা, এই যে এইভাবে আইসে। যারা নেবেন যোগাযোগ করবেন। 3 কাঠার প্লটটা এই যে আমার বাড়ির সামনে একদম, এই যে এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ির গেটের সামনে একদম। এই যে দেখেন, এই যে বাড়ি হয়েছে এখান থেকে ধরে প্লটটা হচ্ছে 3 কাঠা, 3 কাঠার প্লট। যারা নেবেন যোগাযোগ করবেন। এই প্লটটার উপরে হলো তার আছে, যারা তিনতলা করবেন তাদের জন্য চলবে। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত, ওই যে বাড়ির থেকে ধরে এই যে এই পর্যন্ত এখানে বাউন্ডারি করা আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। তিনতলার বেশি করতে পারবেন না, তিনতলা যারা করবেন তারা যোগাযোগ করবেন। যারা ছয়তলা করবেন তাদের জন্য হবে না, যারা তিনতলা টার্গেট করছেন তাদের জন্য। এই যে এখানে তিনতলা দোতলা অনেক আছে, কয়েকটা আছে তারের নিচে। তো এই জায়গাটা যারা নেবেন যোগাযোগ করবেন। এই দেখেন রাস্তা করা একদম, রাস্তা আমি নিজেই পাকা করে দিছি। আর এটা হচ্ছে আমার বাড়ি বন্ধুরা, এই আমার বাড়ির গেটের সামনেই জায়গাটা। যারা নেবেন যোগাযোগ করবেন। 3 কাঠার প্লট, 3 কাঠা আর প্রাইস হলো 25 লক্ষ টাকা। 3 কাঠার প্রাইস পড়বে 25 লক্ষ টাকা, তারের নিচের জন্য, এই জন্য আর কি দামটা একটু কম। যারা নেবেন যোগাযোগ করবেন, এসে আর এসে যাচাই বাছাই করে ভালো পেলে তারপর নেবেন। এই যে আমার বাড়ির সাথে জায়গাটা যারা নিতে চাচ্ছেন বন্ধুরা যোগাযোগ করবেন আমার সাথে। ওই যে সাথে একটা দোতলা বাড়ি হয়ে গেছে, পাঁচতলা প্ল্যান। এই যে যারা নেবেন যোগাযোগ করবেন, এসে আর এসে যাচাই বাছাই করে ভালো পাইলে পরে নেবেন। তো বন্ধুরা আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, জায়গাটা দ্রুত বিক্রি হয়ে যাবে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।